আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। Farhana's Dream Kitchen-এ সবাইকে স্বাগতম। Farhana's Dream Kitchen মানে অলওয়েজ ইজি এবং ভিন্নধর্মী রান্না। তো আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি মজাদার একটা রেসিপি। এটা হচ্ছে সেমাই সন্দেশ বা বরফি, যেটাই বলেন না কেন। এটা উপর থেকে নরম দেখা গেলেও কিন্তু এটার মধ্যে একটা মানে ভিতরে একটা ক্রাঞ্চি ভাব আছে। আর এই ক্রাঞ্চি ভাবটা আমি কিভাবে নিয়ে এসেছি সেই টেকনিকটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আশা করি আপনারাও ভালো রেজাল্ট পাবেন। তো এটাকে তৈরি করার জন্য চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো আমি ফ্রাই প্যানের মধ্যে 2 টেবিল চামচের মতো এখানে বাটার ইউজ করছি, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তো এটাকে মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে দিব 1 প্যাকেট সেমাই। তো আমি এটাকে একটু ভেঙে নিয়েছি, ভেঙে একদম ছোটো ছোটো পিস করে নিয়েছি। তো এবার আমি এটাকে এর মধ্যে ঢেলে দিব। এবারে এর মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমি পুরোটা দেব না, এখানে আমি হাফ ব্যবহার করছি। তো এবার এটাকে আমি আবারও একটু হাতের সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। ভেঙে এটাকে আবারও ছোট করে নিয়ে আমি এটাকে সুন্দরভাবে একটু ভেজে নেব, জাস্ট 2 থেকে 3 মিনিট। তো এবারে আমি এটাকে মিডিয়াম টু লো আছে এটাকে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। আর ভাজার সময় খেয়াল করবেন এটা যেন সুন্দরভাবে চারপাশ থেকে ভাজা হয়ে যায়। তো এভাবে আমি ভেজে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। তো এটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এর থেকে আমি 1/3 তুলে নিব, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ আমি এখান থেকে তুলে নিচ্ছি। তো এইভাবে আমি একটুখানি তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার 2 ভাগ রয়ে গেছে। তো এবারে কি করব, এবারে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এখানে 1 কেজির মতো দুধ ব্যবহার করতে হবে। তো আমি এটাকে দিয়ে বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করব। তো এভাবে সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো মেশানোর সময় আমি এখানে কিছু এলাচ দারচিনি ইউজ করব। তো এবারে আমি এখানে কিছু এলাচ দারচিনি ইউজ করছি। তো এটাকে দিয়ে আমি আবারও জাস্ট 1 থেকে 1.5 মিনিট এটাকে একটু নাড়াচাড়া করে নিব। তো এবারে এর সাথে অ্যাড করছি 1 কাপের একটু কম চিনি। তো মিষ্টিটা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী নিতে পারেন। তো এবার আমি এটাকে এর সাথে একটু মেল্ট করে নিব। মেল্ট করে আমরা এখানে পানি অ্যাড করে দিব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কেজি পানি। তো আমি আরও সামান্য কিছু পরিমাণ পানি অ্যাড করে নিব। তো এই অবস্থায় কিন্তু চুলার ফ্লেমটাকে লো ফ্লেমে রাখতে হবে।
তো আমি এখানে আরও হাফ কাপ পানি অ্যাড করছি, অর্থাৎ আমি এখানে 750 গ্রাম পানি ব্যবহার করছি। তো এবার এটাকে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঘন করে নিব। তো দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কেমন হয়েছে। তো এটাকে আমি এবার ঢাকনা দিয়ে কুক করব 5 মিনিট। তো এই অবস্থায়ও কিন্তু চুলার ফ্লেমটাকে একদম লো আঁচে রাখতে হবে। আর আমি মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখতে এর মধ্যে মিশিয়ে দেব একটুখানি লবণ। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি লবণ। এবার এটাকে ঢাকনা দিচ্ছি, দিয়ে 5 মিনিট আমি মিডিয়াম টু লো আঁচে কুক করে নেব। তো ফিরে আসলাম 5 মিনিট পর, দেখি কি অবস্থা। তো দেখতেই পাচ্ছেন এটা কি অবস্থা হয়েছে। তো এটা কিন্তু আমার একেবারে কুক হয়ে গেছে। দেখুন এর মধ্যে কিন্তু কোনো প্রকারের আর একটু কোনো অংশ বাকি নেই, এটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় আমি এর মধ্যে ছেড়ে দিব কিশমিশ। তো এটা ছেড়ে দেওয়ার পরে আমি জাস্ট চুলাটাকে অফ করে দিচ্ছি। তো এর মধ্যে কিছু কিছু টেকনিক আছে, আপনারা একটু ফলো করবেন। তো আমার কিন্তু এখন মোটামুটি চুলা পুরাটাই বন্ধ করে দিয়েছি। আর এবারে এর মধ্যে দিয়ে দিব আমরা যে ভেজে রেখেছিলাম সেই সেমাইটুকু। তো এভাবে এর মধ্যে একটুখানি আমরা ছেড়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো এভাবে করে নেওয়ার আরেকটা কারণ আছে, আমরা যখন লাচ্চা সেমাই খাই তখন কিন্তু একদম মুখের সাথে মিলিয়ে যায়। তো এটাকে করে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যখন আপনি মুখের মধ্যে দিয়ে এটাকে চাবাবেন তখন দেখবেন একটা ক্রিস্পি ভাব আছে। তবে চেষ্টা করবেন এটাকে একটু মিডিয়াম ঠান্ডা অবস্থায় করে রাখতে, মানে চুলা থেকে নামিয়ে 5 মিনিটে রেখে দেওয়ার পরে তারপরে একটু মেশানোর চেষ্টা করবেন, এতে রেজাল্টটা আরও বেশি পাবেন। তো আমি এই অবস্থায় এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো আমি একটা স্টিলের বাটির মধ্যে এভাবে চার সাইডে একদম সমানভাবে রেখে দিয়েছি। আর এর উপরে ডেকোরেশনের জন্য কিছুটা কিশমিশ আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ঠান্ডা হয়ে গেলে আমরা এটাকে ফ্রিজে ফ্রিজ আপ করে নিব 1 ঘন্টা। তো ফিরে আসছি 1 ঘন্টা পর। তো আমি এটাকে স্কোয়ারে শেপে এটাকে চারপাশে কেটে নিয়েছি। তো এটুকু আমার করতে স্কিপ হয়ে গেছে, কেননা জানি না কি কারণে হয়েছে। তো এবারে আমি এটাকে সুন্দরভাবে শেপ করার জন্য এভাবে দাগ কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দাগ কেটে নিতে পারেন। তো এইভাবে দাগ কেটে নিলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়, দেখতেও সুন্দর লাগে। তো আমি এইভাবে করে কেটে নিচ্ছি। তো এবার আমি আপনাদের একটা তুলে দেখাচ্ছি এটা কতটা স্মুথ এবং সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই সেমাইয়ের বরফিটা কিভাবে তৈরি করেছি বা সেমাইয়ের সন্দেশটা। এটা উপর থেকে যেরকম সফট, ভিতরে কিন্তু ক্রাঞ্চি একটা ভাব আছে। তো আপনারা এভাবে টেস্ট করলে বুঝতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।